এই বেটা, তোর রসুল বলছে তুই খবিস, তুই খবিস বলছে, রসুল বলছে খবিস। এটা একটা খবিস ঘুম থেকে জাগে, খবিস এটা। কাসলানান, অলস। নবী বলেন সারা দিন অলস, অকর্মণ্য, অপদার্থের মতোই জীবনটা কাটায় সারা দিন। খবিস বলছে নবীজি, ফজরের নামাজ যে পড়ে না, রাত্রিতে যে জাগে না। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একদিন সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, অমুক একজন মুসলমান যে সারা রাত ঘুমিয়ে থাকে, সারা রাত ঘুমিয়ে থাকে ভোর পর্যন্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কথাটা খেয়াল করেন, ওই লোক ফজরের নামাজ পড়ে কিন্তু তাহাজ্জুদ পড়ে না রাত্রিকালীন। ফজরের নামাজ পড়ে, নবীর জামানার মুসলমান ফজরের নামাজ না পড়ে থাকে কেমন? কথা বোঝেন না এমনি? এবং এটা উল্লেখ করছে ওই হাদিসটা বাবু সালাতিল লাইল, তাহাজ্জুদের বাবে। এজন্য বোঝা গেছে যে তাহাজ্জুদ পড়ে না কিন্তু ফজর পড়ে, সারা রাত ঘুমায় থাকে, তাহাজ্জুদ মোটেই পড়ে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবী বলছেন, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি। নবীজি বলেন, এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে। আল্লাহর কসম, এটা হাদিস বন্ধু, বিশুদ্ধ হাদিস, সহি হাদিস। সহি হাদিসের আবার যারা, তারাও বুঝজানি এটা সহি হাদিস। কিছু তো আবার আছে অতি উৎসাহী, এটা সহি হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তাহাজ্জুদ পড়ে না, কেন ফজর ছাড়ার তো প্রশ্নই আসে না, রাত্রিকালীন কিয়ামুল লাইল যে করে না, আল্লাহ রসুল বলছে তার কানে, দুই কানে শয়তান মুত্তা দিছে তার।